আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক ও মাঠ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আমি আসছি আমার এই আঙ্কেল আঙ্কেলের মরিচ ক্ষেত পরিদর্শন করতে, এখন বিস্তারিত শুনি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি বলে ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে কত শতাংশ জমিতে আপনি এই মরিচ চাষ করছেন?
পনেরো শতাংশ জমি,
পনেরো শতাংশে। পনেরো শতাংশে কি পরিমাণ চারা লাগছে আপনার?
পনেরোশোর মতো নাকছে।
পনেরোশোর মতো। মানে কয়টা জাত করছেন টোটাল?
দুইটা জাত করছি,
দুইটা। জাতের নাম মনে আছে বা?
জাতের নাম আমার মনে নাই।
যাই হোক, দুইটা জাত। প্রিয় বন্ধুরা, দুইটা জাতের ফলাফল বা বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ।
দুইটা জাত।
এখানে মানে কি কতদিন গাছের বয়স কতদিন হবো বা চারাটা রোপণ করছিলেন কখন আর কি,
এটাই পেঁয়াজ আলু তোলার সময় গাছটা গাছি।
তাতে কতদিন বয়স হয়েছে এখন বলা যায়?
কয় মাস হইলো পেঁয়াজ আলু তোলার কয় মাস হইলো?
তিন চার মাস এখন।
হ্যাঁ,
জি, যাই হোক, এই যে প্রিয় বন্ধুরা দেখেন দুইটা জাত, এই দেখেন মরিচের সাইজ দেখেন, এটা দেখেন আল্লাহ যদি দেয় কি পরিমাণ ধরতে পারে। এই যে দেখেন যাত্রা একটু খাটো এবং মোটা সাইজের দুইটা জাত করছিলেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, ওই পাশে আর একটা জাত করা, ওই পাশের গাছ নষ্ট হয়ে গেছে।
ওই যাত্রা ভালো হয়নি।
ওই ওই যাত্রা আঙ্কেল ভালো পায় নাই। আসলে অফ সিজনে মরিচ চাষ করা খুবই চ্যালেঞ্জিং, বিশেষ করে হাইব্রিড জাতের। যদি সঠিক জাত নির্বাচন না করা যায় তাহলে কৃষকের লস। আজকে এই বিষয়ে দেখা দেখাইতে মানে কি আসছি। দেখেন এই এই গাছগুলা ঠিক আছে, এই জাতের এই জাতের গাছগুলা তাপ সহ্য করতে পারে। আর ওই পাশে একটা জাত আছে মানে কি গাছ নষ্ট হয়ে গেছে, ওইগুলা তাপ সহ্য করতে পারে না। এর কারণে যারাই মরিচ চাষ করবেন হাইব্রিড, খুবই ভালো ভালো কৃষকের কাছ থেকে পরামর্শক্রমে আবাদ করতে হবে, সঠিক জানতে হবে মরিচ চাষ করা। আর জাত অবশ্যই ভালো জাত, যেগুলা জাত উচ্চ তাপশীল জাত, ওইগুলা মানে কি উচ্চ তাপ সহ্য করতে পারবে, ওইগুলা জাত মানে কি আবাদ করতে হবে, তাহলে লাভ লাভবান হওয়া যাবে। যাই হোক আঙ্কেল, এই পর্যন্ত কত টাকা বিক্রি করছেন মরিচ আনুমানিক আর কি?
ও আনুমানিক অল্প কতদিন ধরে বেচাকিনি করতেছি তো, হাজার তিন টাকা বেচাকিনি হয়েছে,
হাজার তিন টাকা। আর খরচ
খরচ হাজার চারি টাকা হয়েছে আমার।
তাতে আরো কি পরিমাণ বিক্রি করতে পারবেন যেগুলা গাছ আপাতত সুস্থ আছে, যেমন এই যে এই জাতের মরিচগুলা?
যে কোনো গাছ সুস্থ আছে, যেগুলো সুস্থ থাকে এটি, আর যেগুলো নষ্ট বিষ্ট না হয় তাহলে এখন মনে করেন যে আরো ভালোই ইনকাম হবো।
হ্যাঁ হ্যাঁ। এখন বর্তমানে বাজার দর কেমন মরিচের, কত টাকা কেজি বিক্রি হয় আর কি?
বর্তমানে মরিচটা মোটা স্বাস্থ্য একটু ওই সত্তর পঁচাত্তর টাকা কেজি বেচা কিনি।
হুম হুম কেজি কেজি হ্যাঁ। এই মরিচের কি একটু চাহিদা কম মনে হয় আপনার, বিশেষ করে এই এই যাত্রা? হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর। আর এখানে আমি এর আগে একবার আসছিলাম, আঙ্কেলে সঠিক টাইমে স্প্রে করতে পারে নাই, একটা স্প্রে করানো হয়েছিল ডোমিনেটর আর সালফার পাতা কুকড়ানোর জন্য। এই যে দেখেন ডোমিনেটর সালফারের রেজাল্ট, এই যে দেখেন, দেখেন পাতা কোনো কুকড়ানি নাই, খুবই সুন্দর। এখন কিছু কিছু গাছ আঙ্কেল এই যে যেমন এই যে ঢলে পড়ছে মরা,
ওটা ঢলের মারা।
হ্যাঁ ঢলের মরা, এটা হলো এই যে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির পানি গোড়া নরম হওয়ার পরে বৃষ্টির পানি পড়ার পরে এই যে পচিছে। বৃষ্টি ছত্রাকনাশক আপনি কার্বেডাইজিম গ্রুপের উইনজিম, নুইন, অটোস্টিন এগুলো ব্যবহার করতে পারেন। আর ন্যাশনাল নেপসোমিন আছে, এগুলো গুঁড়া সহ ভালো করে ভিজাই দিলে ভালো সুস্থ যেগুলো আছে এগুলো আর পচবে না। আর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মরিচ গাছে দেখেন ওই যে অতিরিক্ত ঘাস, অতিরিক্ত ঘাস যদি থাকে তাহলে পোকার আক্রমণ বেশি হয়। আর দ্বিতীয়ত হইলো মাকড় দুইটা কারণে, মানে এই পাতা কুকড়ায় দুই কারণে, একটা মাকড় আর স্টিপস। মাকড় হইলো দুই প্রকার, একটা হলো হলুদ মাকড় আর একটা হলো লাল মাকড়, দুইটাই শক্তিশালী। যাই হোক, এর আগে মাকড় নাশক স্প্রে করেছিলাম ডোমিনেটর সালফার, মোটামুটি রেজাল্ট ভালো। আর বেশ কিছু গাছ নষ্ট হয়ে গেছে ওই পাশে, ওটা জাত আলাদা। যে এর আগেও বললাম প্রিয় বন্ধুরা, আবার বলি, মরিচে উচ্চ তাপ, যেমন এখন তাপ বেশি, এর কারণে মরিচে সব জাতি উচ্চ তাপ সহ্য করতে পারে না। এর কারণে ভালো জাতের, যেমন আমি আর একটা সাজেস্ট করতে পারি, ইয়ার মালিক সিরের হট ফায়ার সুপার হট, এগুলো এই যাত্রা খুবই ভালো, এ তারিখে ভালো রেজাল্ট পাইছে। আর আঙ্কেলের এই যাত্রা মোটামুটি তাপ সহ্য করতে পারে, ফলনও ভালো, কিন্তু জাতের নাম বলতে পারতেছে না। যাই হোক, আপাতত যাই কিছু আছে এখন একটা করে দিন যাব, মরিচের দাম বাড়বো, আপনি কিছু মানে পরিশ্রম করেন বা একটু খরচা করেন, আর এই যে ঘাস আগাছা পরিষ্কার করেন, একটু কি চাওয়া। প্রিয় বন্ধুরা, আমি আবার বলছি, মরিচ চাষ যেমন লাভজনক তেমন চ্যালেঞ্জিং। এর হলো জলজন্ত প্রমাণ। দেখেন একই জমিতে দুইটা জাত করছে, এক পাশের গাছ সব মরে নষ্ট হয়ে গেছে ভাইরাস ধরে, আরেক পাশের গাছ মোটামুটি কিছু ঠিক আছে। আর সঠিক পরিচর্যা, আর মরিচ গাছ বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়, যেহেতু এই সময় উচ্চ তাপ এবং কি বর্ষার আক্রমণ, পানি যাতে জমে না থাকে। আর অবশ্যই অবশ্যই নতুন যারা হাইব্রিড মরিচ চাষ করবেন অবশ্যই অভিজ্ঞ কৃষকের পরামর্শ ক্রমে অবশ্যই করবেন। আবার অবশ্যই কৃষি কর্মকর্তা, উপকৃষি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন, এরা খুবই বিনয়ী, অত্যন্ত বিনয়ী, এরা সঠিক পরামর্শ দেয়। অনেক কৃষক ভাই জানেই না যে কৃষি অফিসারের এত সুযোগ সুবিধা আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হলো, ঢলে পড়ার বিষয়টা এই সময়, এই বর্ষাকালের এই সময় ঢলে পড়ার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বাতাস যদি লাগে, যেমন এই হাইব্রিড মরিচ গাছে খুঁড়ি দিতে হয়, যেমন এই আঙ্কেল খুঁড়ি দেয় নাই, বাতাসে গাছ নড়ছে, তারপরে এই গোড়ায় পানি জমছে আর গাছটা মরছে। এর কারণে হাইব্রিড মরিচ গাছে প্রতিটা গাছে খুঁড়ি দিতে হয়। আর দ্বিতীয়ত হইল হাইব্রিড মরিচ গাছে মালচিংয়ে করলে সবচেয়ে উত্তম হয়, মানে কি যে আগাছা কম জন্মায়, আগাছা না হইলেই পোকার আক্রমণ কম হয়, সার কম লাগে। আর এক শিডিউল মতো স্প্রে, আঙ্কেল একটা স্প্রে শুধু দিছিল কিন্তু শিডিউল মতো দিতে পারে নাই। এখন আর একটা ছত্রাকনাশক স্প্রে দিতে পারেন আপাতত, যেটা যেমন এই যে ঢলে পড়া, এই যে দেখেন প্রিয় বন্ধুরা, এই খুঁড়ি যদি না দিত, যেমন এই যে গাছটা হালছে খুঁড়ি, এই ছত্রাক আর ব্যাকটেরিয়ার জন্যই হয়। এখানে কার্বাইডাজিম, উইনজিম, মানে কার্বাইডাজিম করে উইনজিম, অটোস্টিন, নুইন এগুলো ব্যবহার করতে পারেন। আর এই যে দেখেন, এই যে এই বাসে জাতি আলাদা, এই বাসে সব গাছ নষ্ট হয়ে গেছে।
বুঝলে গেছে।
হ্যাঁ, আর সঠিক টাইমে স্প্রে করতে পারেন। আর সঠিক টাইমে স্প্রে করলে হয় না, যদি জাত না থাকে, অফ সিজনের জাতই আলাদা, অফ সিজনের জাতই আলাদা, যদি জাত ঠিক না থাকে তাহলে স্প্রে করে লাভ হয় না। এর হলে জলজন্ত পাবেন। এক ক্ষেতে দুই ধরনের গাছ দেখালাম। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। প্রিয় বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকেন এইরকম নিত্য নতুন ভিডিও পেতে। আপনার যারা যাই আছে এইগুলাই আপাতত ই করেন, পরিচর্যা করেন, অবশ্যই ভালো কিছু রেজাল্ট পাবেন। কারণ একটা করে দিন যাইতেছে আর মরিচের দাম বাড়তেছে।
হ্যাঁ,
আর এর আগের পূর্ব অভিজ্ঞতা কেমন আপনার মরিচ চাষের উপরে, হাইব্রিড চাষের মরিচ চাষ এর আগে করছেন?
হাইব্রিড হাইব্রিড মরিচ এর আগে করে নিয়ে গে ওই বিন্দুটা করছিলাম, বিন্দুটা জাল বালা ভালো এক নাম্বারটা বললে আর বিন্দুটা জাল ওটা ওটা খুব ভালো।
বিন্দু বিন্দু রেজাল্ট কেমন পাইছিলেন? ওটা ভালো পাওয়া যায়। হ্যাঁ, তা মোটামুটি অভিজ্ঞতা, ফুল অভিজ্ঞতাও যে আঙ্গেলের আছে তা না, কিন্তু অভিজ্ঞতা আছে। ঠিক আছে, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।